নতুন পেশায় এবার অভিনেত্রী অহনা দত্ত ফিরছেন তার প্রথম ভালোবাসার কাছে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী অহনা দত্ত বাংলা টেলিভিশনের জগতের জনপ্রিয় ভিলেন। অভিনেত্রীকে আমরা মিশকার চরিত্রে দেখছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করতে। তবে অভিনেত্রী লাইমলাইটে এসেছিলেন ডান্স শোর মাধ্যমে। ডান্স বাংলা ডান্স সিজন ইলেভেনের প্রতিযোগী হিসেবে মায়ের সঙ্গে এসেছিলেন তিনি, আর সেখান থেকেই নজর কেড়েছেন মিশকা, অর্থাৎ আমাদের সকলের প্রিয় অভিনেত্রী অহনা দত্ত। রিয়েলিটি শো শেষ হতেই উনিশ বছর বয়সেই অভিনেত্রী যোগ দেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। এই ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করে তিনি যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছেন। অভিনয়ের পাশাপাশি এবার নিজের প্রথম ভালোবাসা নিয়েও চর্চা করবেন অভিনেত্রী। খুলছেন নাচের স্কুল। এই নাচের স্কুলে তিনি সমস্ত বয়সীদের নাচ শেখাবেন বলেই উল্লেখ করলেন, তাও আবার সামান্য খরচায়। অভিনেত্রী জানিয়েছেন, ডান্স বাংলা ডান্সের সময় প্র্যাকটিস ছিল চূড়ান্ত। তখন তো নাচ ছাড়া আর কিছুই ভাবতে পারতাম না। নাচ আমার আসলে ছোটবেলার ভালোবাসা। নাচতে নাচতে বুঝলাম মুখের অঙ্গভঙ্গিমা খুব দরকার। মুখের এক্সপ্রেশন ঠিক না থাকলে নাচটা জিরো, আর এই এক্সপ্রেশন মানেই তো অভিনয়। সেখান থেকেই সিরিয়ালে ঢোকা। তবে ডেলি সোপে কাজের চাপে থাকায় তাতে রোজের অভ্যাসটা বন্ধ হয়ে যায়। এখন যখন একটু গ্যাপ পাই, কাজ থেকে খুব ফাঁকা ফাঁকা লাগে, নাচটাকে মিস করি। আমি বিশ্বাস করি আমি নাচটা নিয়েই জন্মেছি, তাই এই ডান্স ক্লাস শুরু করার উদ্যোগ। আমার প্রথম নাচের ক্লাস এটা। অভিনেত্রী জানিয়েছেন এ বিষয়ে বাঘা যতীনের কাছে রংটং স্টুডিওতেই তিনি শেখাবেন নাচ, আর তিনি নিজেই শেখাবেন। কোনো অ্যাসিস্ট্যান্ট থাকবে না বা সহায়ক থাকবে না, কারোর ভরসায় তিনি থাকতে চান না। অহনার কথায়, আমি এটাই বিশ্বাস করি না যে মানুষ আমার মুখ দেখে আসবে, এসে অন্য কারোর থেকে শিখবে। আমাকে অনেকেই বলেছেন সেলেব স্ট্যাটাসটা ম্যাটার করে, তুই মাঝে মাঝে আসবি, কিন্তু আমি তা মনে করি না। পোস্টারে আমার ছবি মানে আমি শেখাবো, কখনো যদি গ্যাপ পড়ে সেটা আমিই ম্যানেজ করব। শনিবার বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্লাস করাবেন অভিনেত্রী। তবে তিনটে থেকে চারটে ছোটদের ক্লাস করাবেন তিনি। চারটে থেকে ছটা পর্যন্ত চোদ্দ বয়সের উপরের সকলকে শেখাবেন তিনি। কোনো বয়সসীমা নেই অভিনেত্রীর স্টুডেন্ট হওয়ার জন্য। খরচ কেমন আহানার কাছে নাচ শিখতে গেলে? বন্ধুরা, অভিনেত্রী জানিয়েছেন খুব সামান্য খরচেই শেখানো হচ্ছে। এমন নয় সেলিব্রিটি বলে অনেক টাকা নেব। আমার মনে হয় পাড়ায় পাড়ায় যে সমস্ত নাচের ক্লাস, তাতেও অনেকের থেকে বেশি টাকা নেওয়া হয়, কিন্তু আমি চাই সবাইকে শেখাতে, আমিও শিখতে, নিজেও একটা অনুশীলনের মধ্যে থাকতে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।